আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা HSC_BMT একাদশ শ্রেণীতে রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস। তো তোমাদের এটা যে পরীক্ষাটা হবে সেটার সংক্ষিপ্ত সিলেবাসটা তারা প্রকাশ করে দিয়েছে। তো এটা হচ্ছে সর্বশেষ আপডেটকৃত সিলেবাস। তো আমি তোমাদেরকে এখান থেকে তোমাদের সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি এবং এরপরে তোমাদেরকে সাজেশন নিয়ে কথা বলছি। তো একটু দেখে নাও যে তোমাদের কোন কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন হবে। তো আমাদের প্রশ্ন হবে প্রথম অধ্যায় থেকে, অর্থাৎ উপ অধ্যায় 1-এর 1, উপ অধ্যায় 1-এর 2, তারপরে হচ্ছে তোমাদের জন্য দ্বিতীয় অধ্যায়।
তো তোমরা এখনও যারা আমাদের এই গ্রুপটিতে বা এই ব্যাচটিতে অ্যাড হতে পারো না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে দুইটা জিনিস করতে হবে। একটা হতেছে আমাদের সাজেশনটা নিলে তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো এই গ্রুপে অ্যাড হওয়ার ফলে তুমি যা যা শিখতে পারবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে বাংলা ক্লাস নাম্বার 1, হ্যাঁ, তারপরে দেখো তুমি এখানে যে বাংলা ক্লাস নাম্বার 2, মানে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, মানে কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সব কিছু কিন্তু এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়ে হচ্ছে, তো একটা আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা বুঝাই দেওয়া হয়েছে। যে হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের যত সমস্যা আছে, হিসাব বিজ্ঞান নিয়ে ক্লাসগুলো করার পরে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, এই দেখো লেনদেন হিসাব সমীকরণ, তারপর হইতেছে ভিডিও নাম্বার 4, মানে হিসাব বিজ্ঞান, বিজনেস, ইংলিশ, মানে তোমাদের হইতেছে ব্যবসায়িক, গণিত, হিসাব বিজ্ঞান, ইংরেজি, এইগুলা আর বাংলা সহ এত সুন্দরভাবে এখানে ক্লাস নেওয়া হয়েছে। যারা এখানে রয়েছে, ঠিক আছে, যারা এখানে রয়েছে তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছে। আর তুমি যদি পরীক্ষা ভালো একটি ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাড হতে চাও, মানে একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে বোঝাচ্ছি, একটা মাত্র লেটার দিয়ে সকল লেটার কীভাবে লিখতে হয় সেটাও তোমাদেরকে বোঝানো হয়েছে এখানে। তারপরে ইংলিশ ভিডিও নাম্বার, এখানে গ্রামারগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে, তার পাঞ্চুয়েশন তোমাদেরকে বোঝানো হয়েছে, মানে সকল কিছু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে হবে। সারা জীবন যদি এখানে রিকোয়েস্ট দেওয়ার মানে রেখে দাও তাও কোনো লাভ নাই। সহজ কথা হইতেছে, এটার জন্য তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
সিলেক্ট করা হয়েছে 2-এর 1, 2-এর 2, এরপর তোমাদের জন্য তৃতীয় অধ্যায় সিলেক্ট করা হয়েছে 3-এর 1, 3-এর 2, এরপর হচ্ছে 4 অধ্যায়, 4 পর রয়েছে তোমার 5-এর 1, 5-এর 2, এরপর রয়েছে তোমার 6-এর 1, 6-এর 2, 6-এর 3। তো তোমাদের মূলত এই অধ্যায়গুলো তারা নিয়ে আছে, ঠিক আছে? তো এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। তো এটা আমরা তোমাদের জন্য খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি আমাদের সাজেশনে। তো সেটা যদি তোমাদেরকে একটু দেখাতে চাই, এই দেখো ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস খুব সুন্দরভাবে দেখো প্রশ্ন প্লাস উত্তর সহ কিন্তু আমরা এখানে খুব সুন্দর করে করে দিয়েছি, যার ফলে কি তোমাকে আর কোনো সমস্যায় পোহাইতে হবে না, যে অধ্যায় খুঁজে খুঁজে দেখতে হবে না এরকমভাবে, কারণ আমরা সবগুলো সুন্দরভাবে গুছাই তার জন্য তোমার জন্য এটা তৈরি করে দিয়েছি। তুমি যদি আমাদের কাছ থেকে সাজেশনটি নিয়ে থাকো তাহলে তোমাদেরকে আমরা অনলাইন ক্লাসে অ্যাড করে দেবো, আর অনলাইন ক্লাসে অ্যাড করে দিলে তুমি এখান থেকে খুব সুন্দরভাবে এগুলো বুঝে যেতে পারবা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। হ্যাঁ, আচ্ছা, তো দেখো তোমাদের প্রশ্নটা কীভাবে হবে, ক বিভাগে থাকবে 20 নাম্বার আর খ বিভাগে থাকবে 40 নাম্বার, টোটাল 60 নাম্বার তোমাদের জন্য পরীক্ষাটা হবে। 100 নাম্বারই হবে, কিন্তু 40 নাম্বার স্যারদের হাতে থাকবে, আর তোমাদের পরীক্ষাটা হবে মূলত 60 নাম্বারে। তো 60 থেকে তুমি যদি 40 পাও আর যদি 40.5 তোমাকে দিয়ে দেয় তাহলে কিন্তু তোমার A+ চলে আসবে।
তো তোমরা চাইলে কিন্তু আমাদের এই কোর্সটাতে অ্যাড হইতে পারো।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps. তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।